অবাক খেয়ে। তো এখন ট্রাই করি। আপনাদের ভাই মাত্র বাচ্চাদেরকে স্কুল করে, এই তো আমি অলরেডি সব শাকগুলো একদম কেটে টেটে ক্লিন করে নিছি। তো এই এই শাকগুলো কিন্তু যখন রান্না এখন গাছে শশা হইতেছে, আলহামদুলিল্লাহ অনেক শশা হবে। এগুলি বলে নারকেলি মনে হয়, নারকেলি আইসক্রিম। বাসায় গিয়ে এগুলো মজা করে রান্না করবো, ফ্রেশ ফ্রেশ শাক। এই যে আমার ব্রাউনি। তো বাইরে যখন গার্ডেনে ছিলাম তখন। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখন গার্ডেনে চলে আসছি। আমার লাউ গাছের অবস্থা দেখেন কি সুন্দর হয়েছে। তো এগুলোর মধ্যে এখন এই যে ই দেওয়া দেওয়া হবে, জাংলা টাইপের করে দেওয়া হবে যেন উপরে মানে উপরে উঠে যায়। আর আপনাদের সঙ্গে আরো অনেক কিছু শেয়ার করবো। আজকে আপনাদের ভাইয়া কাঁঠাল নিয়ে আসছিল কিনে, ওই কাঁঠাল নিয়ে কি কি করছে আমরা ওইটাও শেয়ার করব। আর এখন ভেজিটেবলস এ পানি দিব। তারপর হচ্ছে এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যে ইগুলো বের হয়েছে যেগুলা, এগুলা কেটে দিতে হবে। এগুলা কেটে না দিলে গাছ আরো বড় হবে না। অলরেডি আমার গাছগুলোতে ফ্লাওয়ার্স চলে আসছে, লাউ গাছে ফ্লাওয়ার্স আসছে, মিষ্টি কুমড়াতে ফ্লাওয়ার্স আসছে। সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপনাদের ভাইয়া এসে আমাকে এগুলা সাইড দিয়ে কেটে দিবে সুন্দর সুন্দর করে, আর এটা এগুলার উপর দিয়ে ই দিয়ে দিবে। আর অনেক কিছু শেয়ার করবো। আপনি আপনাদের ভাইয়া কাঁঠাল কিনে নিয়ে আসছে, পরে বাসায় কি হয়েছে ওইগুলো শেয়ার করবো। তো এখন
তো এই তো এখানে আপনাদের ভাইয়া আরও কিছু গ্রোসারি শপিং নাকি কি শপিং করে নিয়ে আসছে আমি জানি না, রাতে নিয়ে এসে কিচেনে রেখে দিছে। এখন আমি কিচেনে এসে দেখি এগুলো আবার রেখে দিছে এনে, তো ওপেন করে দেখি কি কি নিয়ে আসছে। তো এখানে দেখা যাচ্ছে বুট নিয়ে আসছে, এটা আমার খেতে খুব পছন্দ, আপনাদের ভাইয়া জানে এই বুটটা খেতে আমার খুব ভালো লাগে। বিকেলবেলা সামটাইমস আমি খেতে পছন্দ করি, সেজন্য এটা নিয়ে আসছে। বাসায় আছে, তারপর আবার নিয়ে আসছে। তারপর আর কি নিয়ে আসছে, এই যে তেজপাতা বাসায় আছে, আবার নিয়ে আসছে। মানে সে বাসায় যেটা থাকে ওইটা আবার দ্বিতীয়বার নিয়ে আসে। এটা ওর কি বলবো হবি বা নেশা বা কি বলে এটাকে, অভ্যাস। এই যে দুইটা নিয়ে আসছে, একটা আনলেই কিন্তু এনাফ। এই যে দেখেন দুইটা নিয়ে আসছে, এই যে দুইটা নিয়ে আসছে। আর দেখেন এগুলো হচ্ছে সল্ট, সল্ট কতগুলো নিয়ে আসছে দেখেন। মানে আমার জামাই কি পাগল নাকি আমি নিজেও জানি না। এই দেখেন তো এতগুলা সল্টের কোনো প্রয়োজন আছে আপনারাই বলেন। আমি ওর সাথে রাগ করি, এমনি রাগ করি না, রাগ করার কারণ থাকে, মাঝে মধ্যে ওর সাথে আমি রেগে যাই, এ শুধুমাত্র বাজার করার কারণে, অন্য কোনো কিছুর কারণে না। মানে ও মানে বাজারে গেলে আমার মনে হয় ওর ইচ্ছে করে দোকান টোকান সব নিয়ে এসে পড়ুক। বাসায় যেগুলো আছে সেগুলোও কিনে, যেগুলো বাসায় নাই সেগুলোও কিনবে, মানে ওর কি কিনতে হবে, এটা একটা মানে বাজার করতে মানে ওর ভালো লাগে অনেক আমার মনে হয় যেটা। আচ্ছা যাই হোক, দেখেন এই যে সল্ট আনছে, ভালো কথা। এখানে এতগুলো সল্ট আনার কি প্রয়োজন ছিল আপনারা বলেন। এই যে দেখেন এখানে কয়টা সল্ট, আটটা সল্ট নিয়ে আসছে। মানে এইটা যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, হ্যাঁ আটটা, আটটা আটটা সল্টের বোতল নিয়ে আসছে দেখেন। তারপর কি নিয়ে আসছে, এই ব্যাগে কি আছে দেখি।
তারপর এখানে নিয়ে আসছে এই যে এটা, এটা দারচিনি, এটাও কিন্তু বাসায় আছে আমার। তো যাই হোক, এখানে আপনাদের ভাই আরও আরও কিছু কিনে নিয়ে আসছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তারপর দেখেন কি করছি, কাঁঠাল নিয়ে আমাদের কি অবস্থা হয়েছে সেটা শেয়ার করি। এটার বাজারটা আর নাই শেয়ার করি, এগুলো প্রতিদিনই শেয়ার করা হয়।
এই যে আমাদের এখানের কাঁঠাল দেখেন কি অবস্থা, এতটুকু একটা কাঁঠাল দাম কত নিছে? মেবি সেভেন্টি ডলার নিছে এটা। তো একটুকু একটা কাঁঠাল সেভেন্টি ডলার, মানে এখানে কাঁঠাল খাওয়া আর স্বর্ণ খাওয়া একই সমান। তো আপনাদের ভাইয়া টাকাটা বড় বিষয় না, ভালো কাঁঠাল পাওয়া যায় না, টাকা দিলেও ভালো কাঁঠাল পাওয়া যায় না, মানে পচা টচা থাকে, কাঁচা থাকে, মানে কড়া কাঁঠাল থাকে, মজা হয় না। তো আমাদের বাসায় সবাই কাঁঠাল একটু একটু পছন্দ করে। দেশে আমাদের কাঁঠাল গাছের অভাব নেই, আপনাদের ভাইয়ার প্রচুর কাঁঠাল গাছ আছে, এগুলো মানুষ খায়। আর দেখেন এখানে আমরা কত টাকা খরচ করে এরকম পচা পচা কাঁঠাল কিনা খাই, আর আমাদের কাঁঠাল মানুষে খায়। এটা কি বলে, বিদেশ থাকলে কপালে কিছুই ছুটে না। আমাদের কাঁঠাল মানুষে খায়, আর আমরা দেখেন কি পচা কাঁঠাল কিনা কিনা খাই, তাও ভালো হয় না, এত টাকা দিয়ে কিনা। আরিয়ান তুমি কাঁঠাল খাবা? আরিয়ান দেখেন কাঁঠাল খাওয়ার জন্য কতটা এক্সাইটেড। আর আপনাদের ভাইয়া দেখেন একদম গ্লাভস টাফস পরে নিছে, হাতে আঠা লাগবে সেজন্য।
মজা,
আর আমি তো জীবনও কাঁঠাল ভাঙতে পারি না।
মজা,
ও এই যে দেখেন ভাইয়া পুরা আমি কাঁঠালের বদনাম করতেছিলাম, এই জন্য মনে আল্লাহ ভালো কাঁঠাল দিয়ে দিছে। দেখেন কি সুন্দর হয়েছে কাঁঠালটা।
মজা, মজা। তারপরে ডাক্তার বাবা
এই যে দেখেন ভাইয়া পুরা, আমি তো ভাবছিলাম পচা হবে না, সুন্দর হয়েছে। আমি তো ভাগ্যটা ভালো আজকে। আও মাই গড, একটা খাই টেস্ট করতে হবে, কারণ আমার কাঁঠাল অনেক পছন্দ।
সুন্দর
কাঁঠাল বলতে মানে একটু শক্ত শক্ত কাঁঠাল যেটা, এটা আমার অনেক পছন্দ।
সুন্দর কাঁঠাল,
তো অনেকদিন যাবো যে আপনাদের ভাইয়া মানে এরকম ভালো কাঁঠাল খুঁজতেছে, পায় না, সেজন্য প্যাকেট কাঁঠাল কিনা নিয়ে আসে। এই যে আপনাদের ভাইয়া খাওয়া স্টার্ট করে দিছে অলরেডি, দেখেন। তার গাছের কাঁঠাল মানুষে খায়, আর সে এখন পচা কাঁঠাল কিনে কিনে খায়, কিছু করার নাই।
মজা, মজা।
তো যাই হোক, ভাগ্য ভালো, কাঁঠালটা খুবই সুন্দর পড়ছে, সেভেন্টি ডলার নিছে কাঁঠালটা। তো টাকাটা বড় বিষয় না, আমরা আজকে আমাদের পছন্দের কাঁঠাল খাবো। আরিয়ান কি খাবা? কাঁঠাল খাবা? এই যে আমরা এখন কাঁঠাল খাবো। আপনাদের ভাইয়ার বাংলাদেশের জায়গা আছে তো, ওই জায়গার মধ্যে প্রচুর কাঁঠাল গাছ আছে, প্রচুর কাঁঠাল হয়। কাঁঠাল না শুধু পেয়ারা, কাঁঠাল, তারপর হচ্ছে লটকল, জাম, লিচু, মানে সব ধরনের ফ্রুটস হয় ওই ওই জায়গাটার মধ্যে। কিন্তু আমরা তো খাইতে পারি না, যেহেতু আমরা বিদেশে থাকি। তো অন্যান্য মানুষরা খায়, আমাদের কপালে জোটে না, আমরা এখানে বিদেশে যা পাই তাই কিনে খাই। তো যাই হোক, আজকে ভাগ্যটা ভালো, কাঁঠালটা খুবই সুন্দর পড়ছে। আপনাদের ভাই আমাকে সুন্দর করে ছিলে দিতেছে, কারণ আমি কাঁঠাল ছিলতে পারি না।
আল্লাহ ভালো করছে।
আরে নিচে নামো, নিচে নামো বেবি।
বাবা এদিকে এসো।
আরিয়ানা খুব মজা পাচ্ছে কাঁঠাল খাওয়ার জন্য, এক্সাইটেড। তুমি বলো কাঁঠালটা কেমন হয়েছে?
বাবা কেমন হয়েছে কাঁঠাল?
তোমার জিজ্ঞাসা করতেছি, তুমি একটু খাইলা?
ও কাঁঠালটা অনেক মজা,
অনেক মজা হয়েছে যে আপনাদের ভাইয়া বলতেছে কাঁঠালটা খুবই মজা হয়েছে। যাক ভাগ্যটা ভালো আমাদের। একটু টেস্ট করে দেখি আমি কেমন হয়েছে কাঁঠালটা। এই দেখেন ভাইয়া পুরো আমার পছন্দের জিনিস খাওয়া স্টার্ট করে দিছি। আপনাদের ভাই আমাকে কষ্ট করে খুলে দিতেছে, আমি এখন খাইতেছি। আমি একা খাবো না, আমার বাচ্চারাও খাবে। এখন খুলতেছে, একটু টেস্ট করতেছি। দেখেন কাঁঠালটা কত সুন্দর পড়ছে। আপনাদের সাথে মাত্র বলতেছিলাম যে কেমন জানি হয় কাঁঠাল, অনেক সুন্দর, মানে খুবই মিষ্টি, এত মিষ্টি, আমি তো অবাক খেয়ে।
রসের কাঁঠাল।
তো এখন ট্রাই করি।
আপনাদের ভাই মাত্র বাচ্চাদেরকে স্কুল করে স্কুল থেকে পিক আপ করে নিয়ে আসছে, আসার সময় কাঁঠালটা কিনে নিয়ে আসছে আমাদের জন্য, সবাই একসঙ্গে। হুম, আরে একটা মুখে নাও, তোমাকে আমি দিয়ে দিই। আরিয়ান এখানে আছে, ভিডিও করতেছে আমার, এই জন্য আরিয়ানকে মুখে দিয়ে দিলাম। আমার মেয়ের উপরে আসতেছে, ওরাও খাবে।
Mm. Mm.
মজা?
মজা।
আঙ্কেল আন্টিদেরকে বলো তো মজা নাকি?
It's good.
Good, yummy. নারে অনেক মজা।
Mm-hmm.
পুরোটা নষ্ট করো না, কারণ এতটা খাইতে পারবো না, এতটুকু করলে হবে।
এই যে একটা একটা
হ্যাঁ, কালকে পরে আমরা মুড়ি দিয়ে খাবো মজা করে। আজকে তো আমরা লাঞ্চ করে ফেলছি, এখন পেট পুরা ফুল ভরা, এখন বেশি খাইতে পারবো না। কালকে আমরা ভাত টাত না খাওয়ার আগে দেন আমরা মুড়ি দিয়ে খাবো মজা করে। আমি যখন বাংলাদেশে ছিলাম কাঁঠাল একদমই খাইতে পারতাম না, কাঁঠাল দেখলে আমি বমি করতাম। আমার শ্বশুর বাড়ি থেকে এরকম বস্তার বস্তা কাঁঠাল নিয়ে আসতো আমাদের বাসায়, কারণ আমার জামাইয়ের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে। কিন্তু আমি কাঁঠাল দেখলেই বমি করতাম। আর এখন এই যে দেশ আসার পর কাঁঠাল নাই তো, এই জন্য এখন কাঁঠাল খালি খাইতে ইচ্ছা করে। বলো না, যখন যেটা থাকে না ওইটা বেশি মন চায় এরকম। তো বাংলাদেশে পচে পচে মানে বাসায় পচায় পচায় ফেলাইছে, বাংলাদেশে কিন্তু খাই নাই। আর এখন দেখেন এতটুকু একটা কাঁঠাল সেভেন্টি ডলার, বাংলাদেশে কত টাকা সেভেন্টি ডলারে?
হুম।
বাংলাদেশের কত টাকা সেভেন্টি ডলার? প্রায় মানে টেন টেন থাউজেন্ড, মানে দশ হাজার টাকার মতো, আট থেকে নয় হাজার বা দশ হাজার টাকার মতো পড়ছে এই কাঁঠালটার দাম। এখন বুঝেন এত টাকা দিয়ে আমরা কাঁঠাল খাই, তাও ভালো পড়ে। তো আজকে ভাগ্যটা ভালো, ভালোটা একটু মানে কাঁঠাল একটু ভালো পড়ছে, এই জন্য খাই মজা পাইতেছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমরা <laughs> মানে যখন যেটা মানুষ পায় না, হঠাৎ যখন পায় তখন অবস্থা কেমন হয় সেটা একটু শেয়ার করলাম। <laughs> ঠিক আছে, পরে আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।
তো কাঁঠালটা এত টেস্টি ছিল মাশাআল্লাহ, মানে আমরা সবসময় আপনার ভাই কাঁঠাল কিনে নিয়ে আসে এত মজা পড়ে না, কিন্তু এবারে কাঁঠালটা খুবই মজা ছিল। তো এখন আমরা গার্ডেনের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো দেখেন আমি গার্ডেনে চলে আসছি।
আর করছিলাম লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ ছোট্ট ছোট্ট ছিল, এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন জানলাতে উঠায় দেওয়া হবে। এই যে ফ্লাওয়ার্সও চলে আসছে, যেটা মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার্স, আর এটা হচ্ছে লাউ গাছের ফ্লাওয়ার্স। এই যে আরো আছে, অনেক অনেক ফ্লাওয়ার্স চলে আসছে। এখন আলহামদুলিল্লাহ লাউও ধরবে, মিষ্টি কুমড়া ধরার সময় হয়ে গেছে। তারপরে যে এই পাশ দিয়ে দেখেন আমার পুঁই শাকের চারাগুলো বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, পুঁই শাকগুলো বড় হয়ে যাচ্ছে। আরো শেয়ার করতেছি, চলেন। তারপর এই পাশে দেখেন আমার বেগুন গাছেও ফ্লাওয়ার্স চলে আসছে, মরিচ গাছও বড় হয়ে যাচ্ছে, টমেটো গাছে ফ্লাওয়ার্স চলে আসছে, আর এই যে সিম গাছগুলো বড় হয়ে যাইতেছে, তারপরে করলা গাছগুলো বড় হয়ে যাইতেছে মাশাআল্লাহ। এখন সবগুলাতে ধরবে। আর এই যে দেখেন একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা হচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে শশার চারা। এই ছোট্ট ছোট্ট শশার চারার মধ্যে দেখেন কিভাবে ফ্লাওয়ার্স চলে আসছে, আর প্রত্যেকটার মধ্যে শশা ধরতেছে। মানে আমি তো অবাক, এমন ছোট্ট, এই দেখেন শশা অলরেডি চলে আসছে। এই যে দেখছেন শশা, এই যে শশা দেখেন এরকম ছোট্ট ছোট্ট গাছে শশা ধরতেছে, মানে পুরো গাছ ভরে গেছে ফ্লাওয়ার্স, প্রত্যেকটার মধ্যে শশা ধরতেছে। এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে, কারণ শশা আমার অনেক ফেভারিট একটা জিনিস। তো শশা অলরেডি চলে আসছে, দেখেন একটা শশা বড় হয়ে যেতেছে, দেখছেন?
এই যে আমার তো অনেক মজা লাগতেছে দেখা যে এত ছোট ছোট গাছে শশা হইতেছে। আলহামদুলিল্লাহ অনেক শশা হবে, কারণ এই যে প্রত্যেকটা গাছের মধ্যে দেখেন কত কত ফ্লাওয়ার্স আসছে, প্রত্যেকটার মধ্যে মানে শশা হইতেছে। আর বেগুন গাছেও ফ্লাওয়ার্স চলে আসছে, তারপর হচ্ছে এই যে টমেটো গাছ, সব গাছে মাশাআল্লাহ আমার এখন ভেজিটেবলস ধরা স্টার্ট করে দিব। ওইদিকে মরিচ গাছ, তারপর হচ্ছে ভেন্ডি গাছ, আরো অনেক অনেক চারা আছে, সবকিছুই গ্রো হইতেছে তাড়াতাড়ি। এই যে দেখেন আমার লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর গ্রো হয়ে গেছে। তার কিছুদিন পর লাল শাক উঠিয়ে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করব। গার্ডেন থেকে লাল শাক উঠিয়ে গার্ডেনই রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। আর কিছুদিন পর আরেকটু বড় হলেই দেন এগুলা ছিঁড়ে নিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। গার্ডেন থেকে উঠিয়ে গার্ডেনই লাল শাক রান্না করবো ইনশাল্লাহ। নেক্সট আপনাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো দেখেন আমার লাল শাকগুলো কত বড় হয়ে যাচ্ছে। আরিয়ান এদিকে তাকাও তো বাবা, তুমি কি লাল শাক পছন্দ করো?
I don't even know what it is.
<laughs> এই যে এগুলা লাল শাক, এদিকে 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 আসো বাবা,
I know I can see it. I just don't know what the plant.
এই পাশে আসো, এই পাশে। তো এই তো আমার লাল শাকগুলোতে পানি দিতেছি। আর এগুলা গাছ থেকে ছাঁটাই করে নেওয়া হচ্ছে, সাইডে যেগুলো ছিল একদম ফ্রেশ। এখন গিয়ে বাসায় গিয়ে রান্না করবো তাজা তাজা শাক। আর আমাকে কয়েক কতগুলো কেটে দেওয়া হয়েছে, এখন এগুলো বাসায় যাই কুক করবো আমি মজা করে। তো চলেন বাসায় যাই, বাসায় গিয়ে এগুলো মজা করে রান্না করবো, ফ্রেশ ফ্রেশ শাক, অনেক মজার। তো এই তো আমি এখন ফ্রেশ ফ্রেশ শাকগুলো যেহেতু একদম ফ্রেশ ফ্রেশই রান্না করব। তো আপনাদের ভাই আমার তো গার্ডেন থেকে আমাকে এগুলো ছিঁড়ে দিল, এখন সবগুলো আমি এভাবে কেটে বেছে নেবো, একদম ফ্রেশ তরতাজা শাক। এগুলো সাথে সাথে এখন যদি রান্না করি অনেক মজা হবে। তো এখন আমি সবগুলো এভাবে বেছে নিব, এই যে এভাবে সবগুলো ছিলে ছিলে বেছে নিব। বেছে নিয়ে সাথে কিছু আলু দিব, মানে পটেটো দিয়ে চিকন চিকন করে কেটে বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে রান্না করব, অনেক মজা হয় এটা। আমরা আগে এই শাক কিনে আনতাম বাঙালি একটা এলাকা থেকে, অনেক দাম নিত এগুলা। যখন আমার গার্ডেনিং গার্ডেন ছিল না তখন আমরা এগুলো অনেক খুঁজতাম, বাঙালি এলাকায় গিয়ে পাইতাম না, আর খুব খেতে ইচ্ছা করতো। আর এখন আমার গার্ডেনে কত কত মাশাআল্লাহ। আর এগুলো দামও নেয়, প্রচুর দাম, যদিও পাওয়া যায় বাঙালি বাজারগুলোতে, শপিং মলগুলোতে, বাট প্রচুর দাম, প্রচুর দাম এগুলো। আর এরকম ফ্রেশ তো নাই, ফ্রেশ তো পাই যাবে না। তো এখন আলহামদুলিল্লাহ আমার গার্ডেনে কত কত এগুলা একদম ফ্রেশ, নিজের গার্ডেনের গুলো এখন খেতে পারি, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি সবগুলো এভাবে ছিলে নিব সুন্দর করে, একদম কচি কচি খুব সুন্দর সবগুলা ছিলে দেন আমি মজা করে কুক করবো এটা। এই যে এভাবে করে সব ছিলে নিব।
তো এই এই শাকগুলো কিন্তু যখন রান্না এখন দেখতেছেন অনেকগুলো শাক, তাই না? এখন দেখতেছেন অনেকগুলা, বাট রান্না করার পর একদম অল্প হয়ে যাবে, কিন্তু খেতে এত মজা এই শাকগুলো, কি আর বলবো। তো এখন সাইড দিয়ে যে মানে পাতাগুলো বেশি বেশি ছিল এগুলা কেটে দিছে, আর বাকিগুলো উপরের দিকে উঠাই দিছে যেন পুরা গাছ ছড়েই হয়, বড় বড় হয়ে যায়। ইনশাল্লাহ লাউ, তারপর মিষ্টি কুমড়া অলরেডি ফ্লাওয়ার্স চলে আসছে, আপনাদের সাথে তো আমি শেয়ার করছি অলরেডি। আর কিছুদিন পর মিষ্টি কুমড়া আর লাউ হয়ে যাবে। তো সামটাইমস এরকম আমার শাক খেতে ভাল লাগে, একদম ফ্রেশ শাকগুলা। সো সামটাইমস আমি কেটে কেটে নিয়ে আসি রান্না করার জন্য, অনেক বেশি মজা লাগে। আমি একটু পানি খাইনি, আমার গলা শুকায় গেছে। গার্ডেনে গিয়ে মানে কি বলে গার্ডেনে গিয়ে এইগুলো করার পর বাইরে প্রচুর রৌদ্র, আমাদের এখানে প্রচুর রৌদ্র এখন। তো না আমি একটা আইসক্রিম খাবো, অনেক গরম লাগতেছে, একটা আইসক্রিম খাবো। এই যে বাসায় আপনাদের ভাইয়া অনেক অনেক আইসক্রিম এনে রাখে, কারণ গরমের টাইমে আমাদের সবারই আইসক্রিম খেতে ইচ্ছা করে, আমার বাচ্চাদের, আমার সবার আইসক্রিম খেতে অনেক ভালো লাগে গরমের মধ্যে। তো আপনাদের ভাইয়া সবসময় ফ্রিজে অনেক টাইপের আইসক্রিম রাখে। তো এটা কোকোনাট আইসক্রিম, এই যে কোকোনাট আইসক্রিম, এটা আমার অনেক পছন্দ, তো এটা নিলাম। আইসক্রিমটা একটু খেয়ে নেই, তারপর আবার কাটাকাটি করবো, কারণ অনেক গরম লাগতেছে। আর উইন্ডো ওপেন করে দিছি, বাট এত বাতাস আসতেছে না, প্রচুর গরম আমাদের এখানে, প্রচুর গরম পড়তেছে এখন, অসম্ভব গরম। এই আইসক্রিমগুলো অনেক টেস্ট, এটা হচ্ছে নারকেল দিয়ে বানায়, নারকেলের আইসক্রিম, এটা অনেক মজা। তো আমার বাচ্চারা সারাক্ষণই আইসক্রিম খাইতে থাকে, কারণ ওরা গরমের মধ্যে আইসক্রিম অনেক বেশি পছন্দ করে। হ্যান্ডটা একটু ক্লিন করে নিই, কারণ আমি শাক ধরছি তো, এই জন্য হ্যান্ডটা একটু ক্লিন করে নিলাম। হুম, অনেক মজা, আইসক্রিমটা অনেক মজা। আইসক্রিম খাওয়া শেষ হলে সবগুলো শাক কাটবো, তারপর হচ্ছে পটেটো কাটবো, তারপর মজা করে রান্না করা। এটার ভিতরে পুরোটা শুধু নারিকেল আর নারিকেল, এরকম সাদা দেখতেছেন না, সাদা না, যে ভিতরে পুরোটাই নারিকেল, মুখের মধ্যে নারিকেল লাগতেছে, অনেক মজা। আর কি বলতেছি, কুরবানিদের মাংস দেখে দেখে পুরা মাংস দেখলে এখন আমার বমি আসে, আমি খাই না, মানে মাংস দেখলে আমার কেমন জানি লাগে। এই জন্য আরো মানে শাকগুলা নিয়ে আসলাম, এই শাকগুলো রান্না করে খেলে খুব ভালো লাগবে এই টাইমটাতে, কারণ মাংস দেখে দেখে এখন বমি আসে, শাক টাক খেতে ইচ্ছা করে, শুধু ঝাল শাক এসব খাবার ভালো লাগে।
অনেক মজা আইসক্রিমটা। এগুলি বলে নারকেলই মনে হয়, নারকেলই আইসক্রিম, পুরোটা শুধু নারকেল দিয়ে ভরা। ঠিক আছে, আমি আইসক্রিমটা খেয়ে নিই, পরে আবার শেয়ার করছি। এই তো আমি অলরেডি সব শাকগুলো একদম কেটে টেটে ক্লিন করে নিছি, সাথে পটেটো দিছি কয়েকটা। এখন মজা করে রান্না করব। এগুলো কাটতে কাটতে অনেক টাইম লেগে গেছে, যেহেতু অনেকগুলো শাক ছিল এখানে। তো সবগুলো কেটে আমি একদম সুন্দর করে ক্লিন করে নিছি, কারণ শাকের মধ্যে বালি টালি থাকে। তারপর এখানে আমি এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একদম বেশি মানে অনেক অনেক করে কেটে নিছি। এটার মধ্যে যত বেশি পেঁয়াজ রসুন দেওয়া হয় তত মজা হয়। তো এই যে এখন আমি অয়েলটাও দিয়ে দিছি, অয়েলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ দিব, সবগুলো দিয়ে দিব। এরকম টাটকা টাটকা শাক রান্না যা মজা, অনেক মজা হয়। এই যে এখন আমি এটা একদম ভাজা ভাজা করে নিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তারপর লাস্টে আমি আবার শুকনো মরিচ ইউজ করবো। আর এখানে শাকটা দেখেন আমি কত সুন্দর করে ক্লিন করে নিছি, একদম ভালো করে কেটে সুন্দর করে ক্লিন করে নিছি কয়েকবার করে। এখন আমি এটা ভালো করে ভাজা ভাজা করব। এখন আমি একটু সল্ট দিয়ে দিব, লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর আমার ব্রাউনি আমার সাথে সাথে শুনতে ব্রাউনিকে দেখাও, ব্রাউনি আমার সাথে সাথে আছে, আমি রান্না করি আর ব্রাউনি আমার পিছন পিছন ঘুরে। তো বাইরে যখন গার্ডেনে ছিলাম তখন তো সুন্দর বাতাস ছিল, ভালোই লাগছিল। এখন এত গরম লাগতেছে, আমি পুরো ঘেমে ভিজে গেছি। তো এখন আমার এটা রান্না করা শেষ হলে গিয়ে শাওয়ার নিব। আমি এখন যখন গরম চলে আসছে তারপর আমি রাতে গোসল করি একবার, সকালে গোসল করি একবার, দুইবার গোসল করা হয় আমার, <laughs> শাওয়ার নেওয়া হয়। তো সকালে একবার মর্নিংয়ে গোসল করা হয়েছে, মানে শাওয়ার নেওয়া হয়েছে, কিন্তু এখন আবার ঘেমে ভিজে গেছি, এত গরম পড়ছে আমাদের এখানে হঠাৎ করে। তো আমি শাকটা রান্না করে, বাসায় রান্না বান্না সব আছে, বাট এই শাকটা আপনাদের ভাই কেটে দেওয়ার পর ভাবলাম যে একদম টাটকা টাটকা রান্না করে নিই, তাহলে খেতে মজা লাগবে। সেই জন্য এখন আমি শাকটা রান্না করে ফেলতেছি। তো শাকটা রান্না করে দেন আমি শাওয়ার নিব, মানে আবার গোসল করবো, তাহলে আজকে রাতে রাতে ঘুমাতে পারবো না। শাওয়ার নিলে রাতে আরামসে ঘুমাইতে পারবো ঠান্ডা মাথায়। তো ঠিক আছে, আমি এটা একটু ভেজে নিই, তারপর আবার শেয়ার করতেছি।
এই তো অলরেডি আমার শাকটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে রান্না করছি। দেখেন শাকের কালারও কিন্তু চেঞ্জ হয় না, একদম গ্রিন গ্রিন কালারই আছে। তো এইভাবে শাক খুবই মজা হয়, আর যেহেতু একদম ফ্রেশ শাক খুবই মজা হবে, আমি জানি, একটু টেস্টও করছি আমি। সো এটা একদম আমি শুকনা শুকনা করে নেব।
এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, এই শাকটা এভাবে রান্না করলে রুটি দিয়েও মজা লাগে।
তো এই তো আমার রান্না বান্না শেষ। এই যে আমার ব্রাউনি আমার সাথেই আছে, এই যে আমার ব্রাউনি দেখছেন, মানে ও আমার সাথে সাথেই থাকে, আমি যেখানে যাব সে সেখানেই যাবে। তো আমার এখন রান্না বান্না শেষ, সবকিছু শেষ। এখন যে আমি শাওয়ার নিব, আর ব্রাউনি আমার সাথে সাথেই আছে। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ব্রাউনি দেখেন এই যে কেমন করে শুয়ে আছে না ব্রাউনি মাম্মা, এই যে ও চাইভাবে আমি ওর গলার মধ্যে ভাবে চুলকায় দিই, ও অনেক মজা পায় এইভাবে চুলকায় দিলে। যা ব্রাউনি মানে আমার কাছে আসলে গলাটা এরকম করে দেয় যেন আমি চুলকায় দিই, তাই না ব্রাউনি? ব্রাউনি মাম্মা, মাম্মা তুমি সবাইকে হাই বলে দাও তো বাবা, সবাইকে হাই বলে দাও। এই যে মাম্মা।